আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এয়ারপোর্ট বিমানবন্দর, সেই বিমানবন্দরের যে গেট তার সামনেই কিন্তু আমরা রয়েছি। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের একেবারে দেশে কিন্তু ল্যান্ড করেছে যারা এশিয়া সেকেন্ড স্পেসিফিকের কম্পিটিটার ছিল, তারা কিন্তু একেবারে জয়ী হয়ে কিন্তু আজকে একদম ল্যান্ড করেছে কলকাতায়। কলকাতার বুকে বিমানবন্দরে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরে কিন্তু তারা ল্যান্ড করেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত সবাই কিন্তু একদম ফুল টিম কিন্তু একেবারে সমস্ত তাদের যে বিজয়ী ট্রফি এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের যে ট্রফি, সেই ট্রফি নিয়ে কিন্তু এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। একই সঙ্গে গৌরাঙ্গদাও কিন্তু রয়েছেন, মানে এশিয়া স্পেসিফিকের চিফ জাজ যিনি ছিলেন তিনি রয়েছেন, সেক্রেটারি উনিও কিন্তু রয়েছেন। ওনাদের কাছ থেকে একটু শুনে নেবো এই যে জার্নিটা ছিল, এতদিনের একটা জার্নি, এতদিনের একটা পরিশ্রম, সেই পরিশ্রমের পর এই রকম ধরনের ফলাফল, কি বলবেন, কেমন লাগছে?
নমস্কার সকলকে। ভালো লাগছে মানে প্রচণ্ড ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এই জার্নিটা এই 3 দিনে বা 4 দিনে ছিল না, এটা লাস্ট 6 মাস থেকে এই জার্নিটা আমাদের শুরু হয়েছে। স্টেট, তারপর ন্যাশনাল এবং অবশেষে এশিয়া প্যাসিফিক। তো খুব সুন্দর একটা জার্নি, সকলের ভালো পারফরমেন্স, সব নিয়ে আমরা সবাই খুব খুশি।
কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
ওই প্রথমেই বললাম, প্রচণ্ড আনন্দিত, প্রচুর খুবই উৎসাহিত এবং আশা করি আগামী দিনে আমরা এর থেকেও আরও বড় টিম নিয়ে যেতে পারবো এশিয়া চ্যাম্পিয়নশিপে। এই আশা রেখেই সকলের কাছে এই বার্তাই পৌঁছাতে চাই যে আপনারা আপনাদের ছেলেমেয়েদের গাইড করুন, যোগাসনে পাঠান। অবশ্যই এখানে শুধু শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য এখন সীমাবদ্ধ নেই, এখান থেকে কেরিয়ার গড়ার একটা ভালো একটা অপরচুনিটি আছে।
কি বলবেন, কেমন লাগছে?
শুধু এটুকুই বলবো যে যোগাসনে আমরা এশিয়া প্যাসিফিকে অংশগ্রহণ করে যেটা বুঝতে পারলাম যে বাংলা যোগাসনের পীঠস্থান এমনি বলা হয় না, বাংলা আজকে সারা পৃথিবীকে যোগাসনের দ্বারা হচ্ছে মুখ দেখাচ্ছে। বাংলার ছেলে মেয়েদের সাফল্য সত্যি কথা বলতে সারা পৃথিবীর, সারা এশিয়ার মানুষের কাছে কুর্নিশযোগ্য। তারা তাদের যে পারফরমেন্স সেগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে এবং টান টান উত্তেজনার মধ্যে দিয়ে বাংলার ছেলেমেয়েরা এশিয়ার মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছে, একটা ছাপ রেখেছে, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকের হাতে। এখান থেকে যত যারা গেছিলো খেলোয়াড়রা, তারা প্রত্যেককে স্ব স্ব বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন, কেউ হচ্ছে গোল্ড পেয়েছেন, কেউ মেডেল পেয়েছেন। মানে আমি বলতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে যে বাংলার যারা খেলোয়াড়রা তারা পৃথিবীর মানচিত্রে, যোগাসনের মানচিত্রে একটা সব নক্ষত্র এক একটা আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। তারা আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাবে এবং আরও ব্যাপক অংশের হচ্ছে গিয়ে বাঙালি খেলোয়াড়রা, আরও ব্যাপক অংশে বাঙালি খেলোয়াড়রা তারা ন্যাশনাল থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরে পৌঁছাবে।
ক্রিকেট ফুটবলে কিন্তু যেভাবে বাঙালি এতদিন দাপিয়ে বেরিয়েছে, এরপরে কিন্তু যোগাতে একেবারে বাঙালি বিশেষ করে ভীষণ সুন্দরভাবে আপনারা জিতে এসছেন এবং সারা পৃথিবীর বুকে কিন্তু এই নামটা রয়েই যাবে। কি বলবেন এই বিষয়টা?
না, এক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা বড় ভূমিকা রয়েছে, আপনারা যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন। এখন বিষয় হলো সব জিনিসই যেটা মানুষের কাছে পৌঁছাবে সেটাই মানুষ দেখবে। যোগাসন সম্পর্কে মানুষের একটা ধারণা ছিল এটা শুধুমাত্র শরীরচর্চা, এটাকে যে স্পোর্টস, সেটা অবভিয়াসলি এই যে যেটা আপনি এখনই বললেন যে ব্যাপকভাবে মানুষের মধ্যে সাড়া দিয়েছে, এর সম্পূর্ণ কৃতিত্বই কিন্তু স্টুডেন্টদের সঙ্গে সঙ্গে আপনাদেরও আছে, যারা আপনারা মানুষের কাছে যাতে পৌঁছানোর যে সূত্র, সেই সূত্র সেই মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পারছে। ফলে আমরা এই সমস্ত স্টুডেন্ট, তাদের গার্জেন, তাদের কোচদের যেমন কুর্নিশ ধন্যবাদ জানাই, একইভাবে মিডিয়ার যারা বন্ধুরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তাদেরকেও আমরা কুর্নিশ জানাই। আপনারা যদি এইভাবে যোগাসনকে, তাদের তার গুরুত্বকে, তাদের ছেলে মেয়েদেরকে যদি আলো আনতে পারেন, আগামী দিনে আরও ব্যাপকভাবে তারা এই ফিল্ডে আরও নিশ্চিতভাবে বাংলার গর্ব হয়ে বাংলার সুনাম অর্জন করবে।
একেবারেই এবার একটু কম্পিটিটর যারা ছিল তাদের কাছে চলে যাবো। হ্যাঁ, কি বলবে, কেমন লাগছে?
প্রচুর ভালো লাগছে।
কি কি ট্রফি তুমি জিতেছো?
আমি ট্রেডিশনালে ফার্স্ট পজিশন পেয়েছি, আর্টিস্টিক সোলোতেও first position R champion of champion trophy পেয়েছি।
আচ্ছা, বাহ, কতটা আনন্দ হচ্ছে?
প্রচুর আনন্দ হচ্ছে।
কি বলবে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো কন্ডিশন লাগছে।
কে কে গেছিল?
আমি আর মা আর বাবা।
তোমাদের কে কে গেছিল?
আমি আর মা।
আচ্ছা, কি বলবে, কেমন লাগছে?
খুবই আনন্দিত লাগছে, বিশেষ করে আমাদের গুরু গৌরাঙ্গ সরকার মহাশয়, যিনি WFFYSI president, national secretary এবং আমাদের আর এক গুরু যিনি স্টেটের সেক্রেটারি, সবাই মিলে আমরা এতটা আনন্দিত হয়েছি, সবাই অনেক অ্যাচিভমেন্ট করেছি, সেটা শুধুমাত্র এই স্যার দুটির জন্য, কারণ তাদের এই সফলতার জন্য আমরা এগিয়ে যেতে পারছি, তার জন্য আমরা অনেকটাই আনন্দিত।
কেমন লাগছে?
খুব ভালো। আমি তো নিজে কোনোদিন ভাবিনি এতটা দূর আসবো, তো গৌরাঙ্গ স্যারের জন্যই আমি আজ এই জায়গাটায় এসেছি। আমার ভাষায় প্রকাশ করার মতন নেই যে আমি এত আনন্দ পেয়েছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। যোগাতে আজকে এই জায়গাতে চলে আসতে পেরেছি, এটা খুবই ভালো লাগছে। আমার কোচ সুজয় ঘোষকে ধন্যবাদ জানাই, তার সাথে সাথে গৌরাঙ্গ স্যারকে, প্রসাদ স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাবো। দেশের জন্য একটু কন্ট্রিবিউট করতে পেরেছি, যতটুকু পেরেছি দেশের সম্মান রাখতে পেরেছি, নিজেকে একটু গর্বগর্বিত ফিল করছি আর কি।
কেমন লাগছে?
খুবই আনন্দিত, একটা স্বপ্ন পূরণের মতো যাত্রা হলো। মানে অনেক দিনের ইচ্ছা ছিল ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার, এটাই বলবো সবাই যেন যোগাসন করে, আরও ভালো মতো যেন যোগাসনটা নিজে করতে পারে, এইটুকুই।
কেমন লাগছে? কেমন লাগছে?
খুব আনন্দ হয়েছি। ফার্স্ট টাইম মানে গেছি আর ইন্টারন্যাশনাল খেলে এরকম প্রাইজ পেয়েছি, খুব গর্বিত লাগছে। ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করলাম তো খুব ভালোই লাগছে।
কেমন লাগছে?
আমার খুবই সুন্দর লাগছে এবং আমার শিক্ষক শ্রী গৌরাঙ্গ সরকার এবং আমার বাবা প্রসাদ নন্দী মানে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি এবং গৌরাঙ্গ সরকার ন্যাশনাল সেক্রেটারি, তাদের এই পরিশ্রমের জন্যেই আমার আজকে এই সাফল্য এবং এতে খুবই সুন্দর লাগছে।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি নিজের গ্রুপে থার্ড প্লেস পেয়েছি, প্রথমবার ইন্টারন্যাশনাল গিয়ে পজিশন পেয়েছি, খুবই আনন্দিত। যাতে যোগাসন আরও এগিয়ে যাক, আমরা চাইবো যাতে একটা ভালো পজিশন পাক।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আরও আরও উপরে যেতে চাই, নেক্সট ইয়ার আরও বেশি করে যেতে চাই। আর এটা আমার প্রথম ইন্টারন্যাশনাল ছিল, ট্রেডিশনালে সেকেন্ড আর আর্টিস্টিকে ফার্স্ট হয়েছি, তো আরও এগোতে চাই।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমারও এটা প্রথম ইন্টারন্যাশনাল, আর আমার সুপার সিনিয়র ছিল, আমিও ফার্স্ট হয়েছি, গোল্ড মেডেল পেয়েছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটার জন্য আমি আমার সম্পূর্ণ ক্রেডিট আমার শিক্ষক গৌরাঙ্গ সরকার মহাশয়কে জানাতে চাই, কারণ উনি না থাকলে আজকে এতদূর যেতে পারতাম না। ভবিষ্যতে আরও যাতে এগিয়ে যেতে পারি সেই আশীর্বাদ করব।
আচ্ছা, কি বলবে, শুধুমাত্র কিন্তু কোনো সিঙ্গেল বা একজন নয়, তোমরা সবাই কিন্তু একেবারে মেডেল ছিনিয়ে এনেছো ওখান থেকে, কেমন লাগছে?
সবাই পেয়েছে তো বহুত আনন্দ হচ্ছে। এবার আমি হয়েছি ট্রেডিশনালি ফার্স্ট এবং চ্যাম্পিয়ন, তো আমার জন্য খুব আনন্দ হচ্ছে। এবার আমার স্যার যদি না খাটতো তাহলে হতো না। স্যারের নাম বিজন ঘোষ। নমস্কার।
ভীষণ ভালো লাগছে, কারণ দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে পারফর্ম করতে পেরে খুবই ভালো লাগছে। এর জন্য অবশ্যই ধন্যবাদ WFF আর গৌরাঙ্গ স্যার আর প্রসাদ স্যারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা নিয়ে আমার 6 নম্বর ইন্টারন্যাশনাল হচ্ছে, আর এটা পেয়ে আমি খুব আনন্দ। আরও চেষ্টা করবো আরও ভালো কিছু করে করতে এবং ইন্ডিয়ার নাম আমরা আরও মুখ উজ্জ্বল করতে থাকবো।
আমার তো খুবই ভালো লাগছে এবং সবথেকে ভালো এটাই লাগছে যে আমরা যতজনই গেছিলাম কেউই কিন্তু খালি হাতে ফিরিনি, সবাই কিছু না কিছু পেয়েই এসেছি। আর আমাদের এটা অনেক কারোরই এটা প্রথম ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে, তার জন্য এটা খুবই ভালো আমাদের।
কেমন লাগছে?
ভালো লাগছে, আগামীকাল যেন আমি ফের এগোতে পারি।
কেমন লাগছে কি বলবো?
অসম্ভব ভালো লাগছে, নিজেকে গর্বিত মনে হচ্ছে যে প্রথম ইন্টারন্যাশনাল যোগা পার্টিসিপেট করে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি, তার জন্য আমি নিজেকে খুবই গর্ববোধ করছি।
কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে এবং হোপ বাংলার কাছে এটা খুব গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। Thank you.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বহুত অনেক গর্বিত। সবাই খালি হাতে কেউ আসেনি, আমরা সবাই। আমার যেহেতু প্রথম ইন্টারন্যাশনালে যাওয়া, এই জন্য সবার জন্য খুব আনন্দ লাগছে।
খুব অনেক, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এটা এতটাই গর্বিত, আমরা বাঙালি হিসেবে গর্বিত এবং আমাদের প্রত্যেকেই কিছু না কিছু পজিশন নিয়ে এখানে এসেছি। Thank you.
খুব অনেক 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 গর্বিত যে এই যে আমরা এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি, তাতে তো অনেক গর্ব। খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো আমাদের মধ্যে এখানে এশিয়া প্যাসিফিকের আন্তর্জাতিক কিছু বিচারকও আছে, কিছু বিচারক চলে গেছেন। এখানে আছেন আমাদের শর্মিষ্ঠা ম্যাম আছেন, সুজয়বাবু আছেন, প্রীতমবাবু আছেন, আরেকজন আমাদের টেকনিক্যাল পার্টনার ছিলেন উনি আছেন স্নেহা কুমারী নন্দী, আর আমাদের টেকনিক্যাল ডিরেক্টর আছেন প্রসাদ নন্দী স্যার।
এটা যে জাজমেন্ট ছিল সেটা কতটা টাফ ছিল?
খুব টাফ ছিল। মূলত এই কম্পিটিশানে অনেক দেশের জাজমেন্টরাও ছিল। আমার যেটা সবচেয়ে ভালো লাগলো, খেলোয়াড়দের যেমন দারুণ পারফরমেন্স ছিল, শুধু খেলোয়াড় না কোচদেরও কিন্তু, এবং তার থেকেও বড় যারা জাজমেন্ট হিসাবেও কিন্তু এখন বাংলার বহু প্রতিভা বা বহু মানুষ যারা অনেক দিন ধরে যোগ চর্চার মধ্যে রয়েছেন, যোগাসন চর্চার মধ্যে রয়েছেন, তারা উঠে এসেছে। এবং এটা কিন্তু খুব রিমার্কেবল, সারা পৃথিবীতে বাংলার জাজদের কিন্তু একটা একটা বড় সুনাম আছে। অন্তত ফেয়ার এবং খুব সুন্দর একদম পুঙ্খানুপুঙ্খানু জাজমেন্ট করার ব্যাপারে বাংলার যারা সেই অর্থে যারা তথাকালীন একসময় খুব ভালো তারা পার্টিসিপেট করতেন বা তারা ভালো খেলোয়াড় ছিলেন, এখন সেই জাজমেন্টও কিন্তু অফিসিয়াল হিসেবেও কিন্তু বাংলার মানুষদের প্রতি একটা মানুষের মানে সারা বিশ্বের মানুষের একটা যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, যেটাও আমরা এই কম্পিটিশানে সেটা উপলব্ধি করলাম।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। জাজমেন্ট
আপনারা যেভাবে একদম পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু বিচার তাতে কি মনে করেন এরা যে জয়ী হয়ে এসেছে আজকে, কতটা টাফ ছিল?
খুব টাফ ছিল এবং ওরা নিজেদের যোগ্যতাতে এত দূর পৌঁছিয়েছে, এটুকুই বলার।
চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল?
নমস্কার, আমি সুজয় ঘোষ। এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় আমি বিচারকের ভূমিকা পালন করেছিলাম। জাজমেন্টটা অনেকটাই টাফ ছিল আমাদের পক্ষে, কারণ অন্যান্য দেশের অনেক ভালো ভালো অ্যাথলিটরা এসেছিলো, তাদের সাথে আমাদের বাংলার প্রতিভাবান প্রতিভাবান সব অ্যাথলিটরা কম্পেয়ার করে মানে কম্পিট করেছে, করে তারা জয়ী হয়ে এসছে এবং এটা আমাদের কাছে সবথেকে বড় গর্বের ব্যাপার। এবং আশা রাখবো আগামী দিনেও আমাদের বাংলা থেকে আরও প্রতিভা উঠবে এবং দেশে বিদেশে নানান জায়গায় তারা দেশের নাম উজ্জ্বল করবে। ধন্যবাদ।
আমি ওয়েস্ট বেঙ্গল, আমার ওয়েস্ট বেঙ্গল এবং আমার ইন্ডিয়াকে আমি রিপ্রেজেন্ট করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আর তো এই জন্য আমি আমাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং WFF যোগাসনা স্পোর্টস অ্যাসোসিয়েশনকেও আমি অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আমার খুব ভালো লাগছে অবশ্যই। অ্যাজ আ টেকনিক্যাল জাজ হিসাবে আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে পেরেছি, সেজন্য আমি প্রসাদ নন্দী স্যার এবং গৌরাঙ্গ সরকার স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাতে চাই।
World Fitness Federation of Yogasana Sports ইন্টারন্যাশনালের বর্তমানে all India secretary Gauranga sir, তিনি ব্যাপকভাবে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, গার্জেন, কোচ এবং আমি প্রসাদ নন্দী নিজে রাজ্য সেক্রেটারি হিসেবে কাজ করছি, তার সান্নিধ্য এবং তার উপদেশ নিশ্চিতভাবে আমাদের স্টুডেন্টদের, অ্যাথলিটদের, কোচদের খুব হেল্প করেছে। আজকে উনি জাতীয় স্তরে হচ্ছে গিয়ে কাজ করছেন। আমি আশা রাখবো আগামী দিনে উনি হয়তো ব্যাপক অংশে, ব্যাপক স্তরে সারা ভারতবর্ষ জুড়ে কাজ করবেন যোগাসনের প্রচারের উদ্দেশ্যে, কিন্তু বাংলাকে উনি যেভাবে সময় দিয়েছেন নিশ্চিতভাবে আগামী দিনে যেন উনি আমাদের পাশে এইভাবেই থাকেন। আপনার যে পথ, সেই পথ আরও দৃঢ় হোক, আরও সুগম হোক, আরও ব্যাপ্তি হোক, কিন্তু বাংলা আপনার পীঠস্থান। আমরা যারা বাংলার অভ্যন্তরে যোগাসন নিয়ে কাজ করছি, আমি স্যারকে বলবো আপনি যেভাবে আমাদেরকে হেল্প করে চলেছেন এতদিন ধরে, আগামী দিনেও আপনার কাছে একইভাবে সে হেল্প বাংলা, বাঙালির খেলোয়াড়, বাঙালির ক্রীড়াপ্রেমী হিসাবে যেন আপনার কাছ থেকে পাই।
আমি অবশ্যই পশ্চিমবঙ্গ আমাদের নিজেদের রাজ্য, তার এখানের ছাত্রছাত্রী বা আমাদের বিচারকদের সবাইকে আমরা সেরমভাবেই দেখব, অবশ্যই ভালোভাবে। আর আমাদের রাজ্য, আমাদের যে সেক্রেটারি, এনার মানে পুরো বিষয়টা ইনি নিজে হাতে দেখেন এবং প্রচুর পরিশ্রম করেন, সবার A to Z সমস্যার সমাধান করার চেষ্টা করে যাচ্ছেন এবং খুব ভালোভাবে রেসপন্সও আমরা পাচ্ছি সকলের থেকে। আগামী দিনে আমরা এই টিমটা আশা করি আরও বড় হবে এবং যেহেতু আমি সদ্য আমাদের রাজ্য পেরিয়ে ভারতবর্ষেও দায়িত্ব পেয়েছি, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আমি রাজ্যের সঙ্গে দেশেরও আমি যাতে শ্রীবৃদ্ধি ঘটাতে পারি আমাদের সংস্থা।
আপনারা দেখলেন যে যারা প্রতিযোগী ছিল, যারা বিজয়ী প্রতিযোগী হয়ে এসছেন, যারা ভারতে এসে পৌঁছেছেন, তারা কিন্তু ভীষণভাবে উৎসাহিত, খুশি এবং আনন্দিত, এবং সবাই কিন্তু ভীষণ ভীষণভাবে আনন্দিত। আর এইভাবেই কিন্তু আমাদের যে দেশের যোগা, আমাদের বাংলার ছেলে মেয়েদের হাত ধরে এইভাবেই এগিয়ে যাক, এই শুভেচ্ছা, এই শুভকামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতিন মুখার্জি, News Bangla.